তো এখানে হচ্ছে যে আমরা আমাদের কাঁচামালগুলো দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই ময়দাটা প্রেসিং করে কিন্তু আমাদের যে পাস্তাটা আছে সেটা তৈরি হবে। আসসালামু আলাইকুম, Business Bangla য় আপনাদের সবাইকে স্বাগতম। আপনি যদি এই সময় দাঁড়িয়েও চিন্তা করছেন একটি ম্যানুফ্যাকচারিং ব্যবসা শুরু করবেন অল্প খরচে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বর্তমান বাংলাদেশে কিন্তু বিভিন্ন ধরনের ব্যবসাগুলো রয়েছে, কিন্তু ম্যানুফ্যাকচারিং টাইপের ব্যবসাগুলো অল্প পুঁজিতে খুঁজে পাওয়া কিন্তু দুষ্কর। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আমার সামনে থাকা এমনই একটি মেশিন দেখাবো, যে মেশিনটির মাধ্যমে আপনি আমাদের নিত্য প্রয়োজনীয় একটি প্রোডাক্ট তৈরি করতে পারবেন, সেটা হচ্ছে Pasta. সকাল বা বিকালের নাস্তা হিসেবে রেস্টুরেন্ট বলেন, রেস্তোরাঁ বলেন, যে কোনো জায়গায় কিন্তু এই ধরনের পাস্তাগুলো এখন ব্যাপক পরিমাণে বিক্রি হয়। তো আপনি যদি স্বল্প খরচে এই ধরনের একটি ব্যবসা শুরু করতে চান, তাহলে এই মেশিনটির মাধ্যমে কিন্তু আপনি শুরু করতে পারবেন। আমরা আজকে চায়নার এমনই একটি ফ্যাক্টরিতে আসলাম, যেখানে শুধুমাত্র এই ধরনের পাস্তাগুলো প্রফেশনালি তারা তৈরি করছে দীর্ঘ সময় ধরে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে এই Pasta তৈরি করার ব্যবসা সম্পর্কে একটি বিস্তারিত আইডিয়া দেব, কিভাবে আপনি একটি পূর্ণাঙ্গভাবে এই ব্যবসা শুরু করতে পারেন। সবার প্রথমেই আপনি যদি এই ধরনের Pasta ব্যবসা শুরু করতে চান, আপনার কিছু মেশিন ক্রয় করতে হবে। যেমন আমার স্ক্রিনে থাকা এই ধরনের একটি মেশিন প্রয়োজন হবে, যেটার মাধ্যমে আপনি পাস্তাগুলো তৈরি করতে পারবেন। এটিতে সাধারণত কাঁচামাল দিলে আপনার হচ্ছে যে পাস্তাটা তৈরি হয়ে মেশিনটির মাধ্যমে বের হয়। এছাড়া এই মেশিনটির পাশাপাশি আপনার আরও কিছু মেশিন প্রয়োজন হবে, যেমন এটির মিক্সচার মেশিন, এটি ড্রাই করার জন্য ড্রায়ার মেশিন এবং এটি প্যাকিং মেশিন। তো চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে সরাসরি এই মেশিনের প্রোডাকশন করে দেখাই এবং এই মেশিনের প্রোডাকশন হওয়ার পর কী করে আপনারা পাস্তাগুলো প্যাক করে সেল করতে পারবেন সেটাও আপনাদেরকে ভিডিওতে আইডিয়া দেব। তো সবার প্রথমে Pasta তৈরি করার জন্য আমাদের এই ধরনের ময়দা নিতে হবে। এই ধরনের ময়দার পাশাপাশি আপনি অন্য অন্য উপকরণগুলো মিক্স করতে হবে, যেমন ময়দার সাথে পানিটা অবশ্যই মিক্স করতে হবে এবং এর পাশাপাশি এই ময়দার সাথে আপনি হচ্ছে যে বিভিন্ন ধরনের মশলা বা স্পাইসিও যদি আপনি অ্যাড করতে চান তাহলে কিন্তু আপনি অ্যাড করতে পারেন। তো আমরা হচ্ছে সাধারণত আপনাদেরকে ট্রায়াল বাবদ Pasta তৈরি করে দেখাচ্ছি, তাই আমরা হচ্ছে যে এই ধরনের পানি দিয়ে সবার প্রথমে এটা মিক্স করে নিচ্ছি। এটি কিন্তু এখানে অল্প পরিমাণ তৈরি করা হচ্ছে, সেজন্য হচ্ছে যে আমরা হাতের মাধ্যমে মিক্স করছি। আর হাতের মাধ্যমে প্রপার মিক্স করাটা কিন্তু একটু টাফ, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মেশিনটির সাথে আপনাকে একটি মিক্সচার ইউজ করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ময়দাটা কিন্তু একদমই স্যাঁতসেঁতে হয়ে গেছে, কারণ Pasta তৈরি করার জন্য আমাদের ময়দাটা কিন্তু প্রপারভাবে তৈরি করতে হবে, না হলে কিন্তু আমাদের মেশিন প্রপারভাবে কিন্তু এটার যে কাঁচা মালটা সেটা কিন্তু তৈরি করতে পারবে না। তো এটা আমরা প্রপারলি মিক্স করতেছি। মিক্স করা হয়ে গেলে আপনারা দেখতে পারবেন যে এটা এরকম চাপ দিলে এরকম হচ্ছে যে আটা হয়ে যায়, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখন হচ্ছে যে আমরা এটা হচ্ছে যে মেশিনে দিব। মেশিনে দেওয়ার জন্য সবার প্রথমে হচ্ছে যে আমাদের মেশিনটি চালু করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন Pasta মেশিনটি আমাদের হচ্ছে যে এখানে একটি ফিডার লাগানো রয়েছে, অর্থাৎ এখানে হচ্ছে যে আপনি কাঁচামাল দিবেন, কাঁচামাল দেওয়ার পরে এই ফিডারটা হচ্ছে পরিমাণ অনুযায়ী আমাদের মেশিনে পড়বে এবং মেশিনের এই পাশ দিয়ে আমাদের ডাইস অনুযায়ী Pasta পড়বে। তো এখন হচ্ছে যে আমরা মেশিনটি চালু করব।
তো আমরা হচ্ছে যে মেশিনটি চালু করলাম। মেশিনটি চালু করার পরে তো এখানে হচ্ছে যে আমরা আমাদের কাঁচামালগুলো দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। কাঁচামালগুলো দিয়ে আমরা হচ্ছে যে এখানে যে ফিডারের সুইচটা আছে সেটা হচ্ছে যে আমরা চালিয়ে দিব। চালিয়ে দিলে আমাদের হচ্ছে যে এটি এভাবে আস্তে আস্তে ঘুরবে এবং এই কাঁচামালটা হচ্ছে যে আমাদের মেশিনের থেকে হচ্ছে যে এখানে পাস্তা মেশিনে পড়বে এবং এই ময়দাটা প্রেসিং করে কিন্তু আমাদের যে পাস্তাটা আছে সেটা তৈরি হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের পাস্তা তৈরি হওয়া সম্পূর্ণ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে আমাদের ম্যাক্রোনি বা পাস্তাগুলো কিন্তু তৈরি হচ্ছে। এখানে কাটিং ব্লেডটা পরিবর্তন করে আপনি এটির যে সাইজ আছে সেটা কিন্তু আপনি কম বেশি করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের পাস্তাটা কিন্তু খুবই সুন্দরভাবে আমাদের machine দিয়ে কিন্তু তৈরি হচ্ছে। আর এই ধরনের পাস্তাগুলো কিন্তু আপনি কিন্তু ড্রাই করে আপনি কিন্তু প্যাক করে এটা মার্কেটে সেল করতে পারবেন। তো আপনার হচ্ছে এভাবে হচ্ছে যে আমাদের এই মেশিনটা দিয়ে আপনার হচ্ছে যে পাস্তাগুলো তৈরি করতে পারবেন, যেটা আপনি তৈরি করার পরে আপনি আপনার ব্যক্তিগত ব্যবহার অথবা আপনি বাণিজ্যিক ব্যবহারের জন্য কিন্তু এই ধরনের মেশিনটি আপনি ব্যবহার করতে পারবেন। এই ধরনের পাস্তাগুলো তৈরি হওয়ার পরে এগুলো কিন্তু আপনি ড্রাই করতে পারবেন এবং ড্রাই করার পরে এগুলো কিন্তু আপনি প্যাক করে আপনি লোকাল মার্কেটে বলেন অথবা আপনি আপনার ব্র্যান্ডের নামে কিন্তু এই ধরনের পাস্তাগুলো আপনি বিক্রি করতে পারবেন। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই ধরনের এক ঝুড়ি পাস্তা তৈরি করলাম খুবই কম সময়ে, এবং এটা যেহেতু আসলে এরকম ফোমিং হয় তাই অল্প ময়দা দিয়ে কিন্তু এখানে অনেক পাস্তা তৈরি করা সম্ভব। তো এই ধরনের পাস্তাগুলো তৈরি হওয়ার পরে এগুলো আপনি সরাসরি আমাদের ডিহাইড্রেটর মেশিনের মাধ্যমে হচ্ছে যে এটা আপনি শুকিয়ে নেবেন, শুকিয়ে কিন্তু এটা আপনি প্যাক করতে পারবেন। আর এই ধরনের পাস্তাগুলো সাধারণত শুকালে তিন থেকে চার মাস পর্যন্ত ইজিলি সংরক্ষণ করা যায়। এই সময়ের মধ্যে আপনি ওগুলো প্যাক করে সেল করতে পারবেন। তো এটি হচ্ছে আমাদের পাস্তা মেকিং মেশিন। এই মেশিনের পাশাপাশি এই ব্যবসাটা করার জন্য আপনার আরও কিছু ম্যানুফ্যাকচারিং মেশিন লাগবে। আমি আপনাদেরকে একটু দেখাই মেশিনগুলো। আমরা যে কাঁচামালগুলো মিক্স করলাম এই ধরনের মিক্সচার মেশিনগুলো অবশ্যই লাগবে। তো এই ধরনের পাস্তাগুলো শুকানোর জন্য ডিহাইড্রেটর লাগবে এবং প্যাক করার জন্য প্যাকিং মেশিন লাগবে। তো আপনি যদি এই ব্যবসাটা ছোট আকারে শুরু করতে চান, আমরা এতক্ষণ ভিডিওতে যে মেশিনটা দেখালাম সেটি দিয়ে কিন্তু আপনি করতে পারবেন। এছাড়া আপনি যদি মনে করেন যে এটি আপনি একটু ইন্ডাস্ট্রিয়ালভাবে করবেন, সেক্ষেত্রে আপনি এই ধরনের অটোমেটিক সেট আপগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে বড় মিক্সচার, এটাতে একসাথে আপনি পঞ্চাশ কেজি মিক্স করতে পারবেন, অর্থাৎ এক বস্তা ময়দা মিক্স করবেন। করার পরে এখানে হচ্ছে যে একটা ইম্পোর্ট হপার আছে, এটাতে আপনি মালটা এভাবে ছেড়ে দিলে আপনার মালটা হচ্ছে যে কনভেয়ারের মাধ্যমে এখানে হচ্ছে যে উঠবে। উঠার পরে হচ্ছে যে আমাদের এই ফিডার, একটা ফিডার, এখানে আরেকটা ফিডার, দুইটা ফিডারে পড়বে। ফিডার থেকে মালগুলো আমাদের এই পাস্তা মেশিনে পড়বে এবং পাস্তা মেশিন থেকে পাস্তাটা তৈরি হয়ে কুলিং মেশিনে হচ্ছে চলে আসবে। কুলিং মেশিনে কুলিং হয়ে আমাদের পাস্তাগুলো হচ্ছে যে এই দিক দিয়ে পড়বে এবং সেটা আমরা পরবর্তীতে ডায়ারে দিলে কিন্তু আমাদের পাস্তাগুলো একদমই রেডি হয়ে যাবে। এখানে যে সেট আপগুলো দেখতে পাচ্ছেন এগুলো দিয়ে ঘন্টায় আপনি তিনশো থেকে চারশো কেজি প্রোডাকশন করতে পারবেন, যেটা বাণিজ্যিকভাবে শুরু করার জন্য কিন্তু বেশ উপযোগী। তো আপনারা যারা ইন্ডাস্ট্রিয়ালভাবে পাস্তা ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে এই ধরনের মেশিন দিয়ে শুরু করতে পারেন। এছাড়া আপনি যদি আরেকটু ছোট আকারে শুরু করতে চান তাহলে কিন্তু এই ধরনের পাস্তা মেশিন কিনে, এটি হচ্ছে আপনার পঁচিশ মডেল, এটি হচ্ছে পনেরো মডেল, এটা হচ্ছে সবচেয়ে ছোট মডেল, আপনি চাইলে এটি দিয়েও শুরু করতে পারেন। তো বন্ধুরা, আপনারা এতক্ষণ যাবত দেখতে পারলেন আমাদের মেশিনে কিভাবে প্রোডাকশন করা হয় এবং আপনি যদি বাণিজ্যিকভাবে শুরু করতে চান সেক্ষেত্রে আপনি কিভাবে বড় মেশিনে উৎপাদন করতে পারবেন। আপনি যদি ছোটোখাটো আকারে ব্যবসাটি শুরু করতে চান তাহলে কিন্তু এই ধরনের ছোটো মেশিন দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। এছাড়া আপনি যদি চিন্তা করেন আপনি আপনার পরিকল্পনাটি আরও বড়োভাবে শুরু করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বড় মেশিনও কিন্তু এখানে ইমপ্লিমেন্ট করতে পারেন। এই ধরনের ব্যবসাগুলো কিন্তু আমাদের বাংলাদেশে এখন ব্যাপক জনপ্রিয়। বর্তমানে অনেকেও কিন্তু এই ধরনের ব্যবসাগুলো করে বেশ লাভজনক হচ্ছে। তো আপনি যদি চান ছোটোখাটো আকারে এই ব্যবসাটি শুরু করবেন, আমাদের স্ক্রিনে দেখানো এই ধরনের মেশিনগুলো দিয়ে কিন্তু আপনি শুরু করতে পারেন। আর আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো এবং ডিসক্রিপশনে যে ঠিকানাগুলো দেখতে পাচ্ছেন এই ধরনের ঠিকানায় যোগাযোগ করে আপনি আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।